আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা উঠে সমস্ত বাসি কাজকাম করে নিয়েছি অফ ক্যামেরায়, আর এইমাত্র গোসল করে এলাম। আর এখন বাজে সকাল ঘড়িতে প্রায় আটটা বেজে গেছে। তো এত তাড়াতাড়ি কেন গোসল করেছি সব আপনারা জানতে পারবেন, তার জন্য আমার ব্লগটা দেখতে হবে। তো সকালবেলা গোসল করে নিয়েছি, আর এখন একটু রান্না বসিয়ে নেবো। হ্যাঁ, ব্লগটা পুরো দেখতে হবে না, আমি বলেই দিচ্ছি। আজকে বিয়ে বাড়ি, আমার একটা ভাইজির বিয়ে আছে, তো সেখানেই যাব। দুপুরে বিয়ে যেহেতু, তো তার জন্য এখানে আমি এখন রান্না করে নেবো। আপনার জন্য একটু চিকেন করে নেবো আর সিম ভর্তা করে নেবো। তার জন্য আমি উনুন জ্বালিয়ে দিয়েছি, এখন ভাতটা বসিয়ে দেবো। চলো ভাতটা বসিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো এই যে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আর পাশাপাশি এখন যাব মাংসের জন্য আলু টালুগুলো বেছে নেব, আর শিম ভর্তা করবো, কটা শিম পেরে নেবো। চলেন। তো এই যে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আর পাশাপাশি এখন যাব মাংসের জন্য আলু টালুগুলো বেছে নেব, আর শিম ভর্তা করবো, কটা শিম পেরে নেবো। চলেন। যেখানে এখন মাংসের আলুটা ভেজে নিচ্ছি ভালো করে। এই যে মাংসের জন্য এখানে মশলা কষিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো এবার মাংস, তারপরে ভাজা আলুটাও দিয়ে দেবো। মুখের মধ্যে এ ছিল তো, ওর জন্য কথা বলতে সমস্যা হচ্ছে। আর শিম ভর্তাটা দুটো গাছে শিম পারবো, শিম ভর্তা করবো। তো এই যে এখানে চিকেন দিয়ে দিয়েছি, আর চিকেনটা বেশি কষাবো না, যেহেতু মশলাটা কষিয়ে নিয়েছি। আর সঙ্গে একটু আলু দিয়ে দেবো,
এই আমি না ওই বড় বড় হাতে আমি আর খাবো না, আরাম খাবো, আরাম খাওয়াবে।
এই দিয়ে দিলাম। এটা হতে থাক, আমি সিমটা পেরে আনি। তো এই যে চিকেনটাকে এখানে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে এখন।
খাবি না তুই, মুখ বুজে মুখ বুজে।
তো ওদিকে মাংসটা হচ্ছে, তো এখন যাব, চলেন দুটো শিম পেরে নিই, ভর্তা করবো অল্প করে। এই যে এখন শিম পেরে নেবো কয়েকটা।
আমি একটা ব্লুটুথ বক্স কিনে নিয়েছি, এটা মোবাইলের সাথে কানেক্ট করে এটার সঙ্গে ওর ব্লুটুথ কাজ করে যেন সেটার সাথে।
কানেক্ট করতে হবে, কানেক্ট হচ্ছে না।
আমি আর যেভাবে চালাতাম সেটা আসছে না।
বনা দেখিয়ে দেবো একটু। আরে আমার ছেলে ওস্তাদ আছে।
হ্যাঁ, ও তো এরপরে তো আমার ধৈর্য পরে তুই এই তোর পরে এবারে।
হুম, শিখে রাখতে হবে সব কাজ, তাই না? তো এই যে এখানে কটা শিম পেরে নিচ্ছি, যেহেতু অল্প করেই নেবো, ভর্তা করবো তো অল্প করেই। তো এই যে দুটো শিম পেরে নিয়েছি, এই শিমগুলো এখন ভর্তা করে নেবো। ফার্স্টে ভাপিয়ে নেবো, ভাপিয়ে নিয়ে তারপরে কিন্তু ওটাকে মিক্সচারে পেস্ট করে তারপরে আমি করব। তো চলুন করে নিই ঝটফট করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে বিকাল তিনটে। তো এখন বেরাবো, আমাদের দলের তরফ থেকে একটা বাড়িতে বাড়িতে প্রচার আছে, তো সেখানেই যাব। তারপর ওখান থেকে আমার কম্পিউটার ক্লাস আছে, সেখানে যাব। তো চলেন দেখা হচ্ছে পরে, আপনাদের দাদাভাই আমাকে দিয়ে আসবে। এই যে আপনাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, সঙ্গেই যাব।
তো এই যে চলে এসেছি, এখনো সবাই আসেনি।
এই কটা বাড়িতে ঢুকবো। কিয়া
আর এই যে আমরা দুজন আপাতত আছি, সবাই আসছে, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে আমরা সবাই এক এক হয়েছি।
এ ফটো ভালো উঠবে না, তুলো না।
না, এটা আমার এমনি ইউটিউবে ব্লগ, এটা এমনি না। তো এই যে সবাই মিলে এখন যাচ্ছি, বাড়ি বাড়ি প্রচার আছে আমাদের একটা সংগঠনের তরফ থেকে।
হ্যাপি এখন ধরলো না, এখন ধরলো না আমার।
এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখনও চুলটা বাঁধিনি, চুলটা ছেড়েই দেবো, এমনি জাস্ট এ করে যাবো, বিয়ে বাড়িতে গিয়ে চুলটা ছেড়েই দেবো। তো এই যে লাল রঙের শাড়ি পরেছি, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানবে। আর আমার বর মানে আপনাদের দাদাভাই গেছে গাড়ি ওয়াশ করতে। তো এরকমই হয়, মানে কোথাও যেতে গেলে ওনার কিছু না কিছু একটা থাকে, সেটা লেগে থাকে, তার জন্য আমার মাথা গরম হয়ে যায়, লাস্টে ঝামেলা করে আমাদের কিন্তু যেতে হয়। তো বাড়ি আসলে একটু ঝামেলা হবে, অবশ্যই ক্যামেরাটা অন করবো, হ্যাঁ অন করে যদি দেখাতে পারি দেখাবো, ঠিক আছে। আর বাবাই কি পড়েছে চলেন একবার দেখাই। আর আব্বার জন্য তো মাংস রান্না করেছি, আর সিম ভর্তা আছে। তো চলেন বাবাই কি পড়ছে দেখাই। বাবাই পড়েছে এই যে ড্রেসটা, কেমন লাগছে এই যে ব্লেজার ড্রেসটা, বাবা একটু দেখা, পুরো সুন্দর লাগছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ। তো এই যে এখন পুরোপুরি রেডি হয়ে নিলাম, এখন বেরোবো। আর বাবাইকে তো দেখিয়ে দিয়েছি, আপনাদের দাদাভাইকে দেখানো হয়নি, আসছে পরে দেখাচ্ছি। এই যে এখন পান খেতে ব্যস্ত, দেখেন পান খাচ্ছে।
আছে আর বলি নাও।
তো এই যে পান খাচ্ছে না। তো এখন এইমাত্র এসে পৌঁছালাম, বাপের বাড়িতে এসেছি, এখনো বিয়ে বাড়িতে যাইনি। তো চলেন। আরে বাবা, এই তাড়াতাড়ি নাও। তো এই যে একজন সাজ চলছে।